বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ সেনাবাহিনী কেবল একটি প্রতিরক্ষা বাহিনী হিসেবেই নয়, বিভিন্ন সময় রাজনীতিতেও সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে আবির্ভূত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে প্রথম সামরিক হস্তক্ষেপ, উনিশশো বিরাশি সালে আরেকটি অভ্যুত্থান, উনিশশো নব্বই সালের গণঅভ্যুত্থানে নিরপেক্ষ ভূমিকা, দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় তাদের প্রভাব এবং দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক উত্তেজনায় সেনাবাহিনী মোতায়েনের মাধ্যমে শুরু হওয়া এই সমস্ত ঘটনা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে একটি জটিল প্রশ্ন তৈরি করে। কিন্তু আজকের প্রেক্ষাপটে এই বাহিনী কতটা শক্তিশালী এবং বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক প্রেক্ষিতে তারা কোন ধরনের কৌশল গ্রহণ করতে সক্ষম? বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সামরিক শক্তিতে সাঁইত্রিশতম অবস্থানে আছে, যেখানে দুই হাজার তেইশ সালে চল্লিশতম স্থান ছিল। এই অগ্রগতি ফোর্সেস গোল দুই হাজার তিরিশ নামক একটি দীর্ঘমেয়াদী আধুনিকীকরণ পরিকল্পনার অংশ, যার লক্ষ্য সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি করা এবং বৈচিত্র্য আনা। এই ফোর্সেস গোল দুই হাজার তিরিশ শুরু হয়েছিল দুই হাজার নয় সাল থেকে এবং মাঝে দুই হাজার সতেরো সালে এটি আপডেট করা হয়েছিল। এটি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পাশাপাশি কোস্টগার্ডের সক্ষমতা বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছিল। বাংলাদেশ সেনাবাহিনীতে আনুমানিক এক লাখ ষাট হাজার সক্রিয় সেনা সদস্য আছে। তাদের কাছে ট্যাঙ্ক আছে তিনশো বিশটি, আর এগুলোর মধ্যে দুইশো একাশিটি চীনের তৈরি ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক আছে, তেরো হাজার একশোটি সামরিক গাড়ি, সাতাশটি স্বয়ংক্রিয় কামান, চারশো সাঁইত্রিশটি টোয়েড আর্টিলারি এবং একাত্তরটি রকেট আর্টিলারি আছে। চীনের তৈরি টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্কগুলোকে আপগ্রেড করে type sixty nine two G মানে উন্নত করা হয়েছে এবং একশো চুয়াত্তরটি টাইপ ফিফটি নাইন ট্যাঙ্ককে টাইপ ফিফটি নাইন বিডি দুর্জয় মানে উন্নীত করা হচ্ছে। পদাতিক সৈন্যদের গতিশীলতা বাড়াতে রাশিয়া, তুরস্ক এবং সার্বিয়া থেকে বিভিন্ন ধরনের সাঁজোয়া গাড়ি কেনা হয়, যেমন B T R eight zero auto car Cobra, B O V M one one. Serbia থেকে ছত্রিশটি Nora B fifty two auto কামান এবং উনপঞ্চাশটি W S twenty two multiple rocket launcher system যুক্ত করা হয়। ট্যাঙ্ক বিধ্বংসী সক্ষমতা বাড়াতে রাশিয়ান এম ওয়ান এবং চীনা পিএফ নাইনটি এইট ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র ব্যবহার করা হয়। আছে আকাশ প্রতিরক্ষা সক্ষমতার জন্য দুই regiment F M nine zero স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। বাংলাদেশ নৌবাহিনীতেও আনুমানিক পঁচিশ হাজার একশো জন সদস্য আছে। তাদের কাছে দুটি চীনের তৈরি অ্যাটাক সাবমেরিন আছে, যা দুই হাজার সতেরো সালে যুক্ত করা হয়েছিল এবং এগুলো টর্পেডো ও নৌ মাইন ব্যবহার করতে সক্ষম। এছাড়া একশো সতেরোটি নৌযানের মধ্যে সাতটি ফ্রিগেট আছে, চারটি চীনের, দুটি যুক্তরাষ্ট্রের, একটি দক্ষিণ কোরিয়ার এবং ছয়টি করভেট যুদ্ধজাহাজ আছে, চারটি চীনের, দুটি যুক্তরাজ্যের। বিমান বাহিনীতে আনুমানিক সতেরো হাজার চারশো জন বিমান সেনা আছে। মোট দুইশো বারোটি বিমানের মধ্যে চৌচল্লিশটি যুদ্ধবিমান, চোদ্দটি ইয়াক হান্ড্রেড থার্টি প্রশিক্ষণ বিমান, ষোলোটি কার্গো বিমান এবং সাতাশিটি প্রশিক্ষণ বিমান আছে। বিমান বাহিনীর বহরে তিয়াত্তরটি হেলিকপ্টার আছে, যার মধ্যে ছত্রিশটি রাশিয়ার এমআই সিরিজের এবং চব্বিশটি যুক্তরাষ্ট্রের বিভিন্ন মডেলের। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে চৌচল্লিশটি ড্রোন আছে, যার মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ার ব্রামোর সি ফোর I এবং ছয়টি তুরস্কের বায়রাক্তার টিবি টু এবং ইতালির সিলক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও বহরে আছে। বাংলাদেশ তার অস্ত্রের জন্য আগে থেকেই চীনের ওপর নির্ভরশীল হলেও বর্তমানে তুরস্ক এবং পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্র সংগ্রহ করে সংরক্ষণাগারে বৈচিত্র্য এনেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাশতম। অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে আর্থিক সক্ষমতা, রক্ষণাবেক্ষণ, মেরামত ও যন্ত্রাংশের সহজলভ্যতা, সম্ভাব্য প্রতিপক্ষের রণকৌশল এবং তাদের অস্ত্রের মোকাবিলায় প্রয়োজনীয়তা বিবেচনা করা হয়েছে। আর তাই প্রতিবেশীদের কাছ থেকে অস্ত্র কেনা হয়নি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী ফোর্সেস গোল দুই হাজার তিরিশ নামের একটি দীর্ঘমেয়াদী আধুনিকীকরণ পরিকল্পনার মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিকল্পনা অনুযায়ী সেনাবাহিনীকে উত্তর, দক্ষিণ ও কেন্দ্রীয় নামক তিনটি করে ভাগ করা হচ্ছে। ইতোমধ্যে সিলেটে সতেরো পদাতিক ডিভিশন, কক্সবাজারের রামুতে দশ পদাতিক ডিভিশন এবং বরিশাল, পটুয়াখালীতে সাত পদাতিক ডিভিশন স্থাপন করা হয়েছে। এগুলো সেনাবাহিনীর মোট ডিভিশন সংখ্যাকে দশে উন্নীত করেছে। পদাতিক সেনাদের আধুনিকায়নের জন্য ইনফ্যান্ট্রি সোলজার সিস্টেম নামক উচ্চাভিলাষী কার্যক্রম চলমান আছে, যার মাধ্যমে সৈন্যদের নাইট ভিশন চশমা, ballistic helmet, bullet proof vest, G P S যন্ত্র এবং কলিমেটার সাইট যুক্ত বিডি জিরো এইট রাইফেল দিয়ে সজ্জিত করা হচ্ছে। বিশেষ অপারেশন সক্ষমতা বাড়ানোর জন্য দুই প্যারাকমান্ডো ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হয়েছে, যা দেশের একমাত্র প্যারাকমান্ডো ব্রিগেড গঠন করেছে। আর্মি এভিয়েশন গ্রুপকে আর্মি এভিয়েশন নামে পুনর্গঠন করা হচ্ছে এবং এর জনবল ও বিমানের সংখ্যা বৃদ্ধি করা হবে। অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার ইসফাক ইলাহি চৌধুরীর মতে, বাংলাদেশের কোনো ডিফাইন্ড এনিমি বা নির্দিষ্ট শত্রু নেই। তাই আপাতত সংঘাতের আশঙ্কা না থাকলেও ফোর্সেস গোল দুই হাজার তিরিশ বাস্তবায়নে বাংলাদেশ তার অস্ত্রভাণ্ডার আপডেট করছে। চীনের অস্ত্রের মান খারাপ না হলেও দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে আছে। চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম হওয়ায় অতীতে এর প্রতি নির্ভরতা ছিল, তবে এখন আর্থিক সক্ষমতা বৃদ্ধির কারণে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্য বাড়ছে। বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। এ পর্যন্ত তেতাল্লিশটি দেশে তেষট্টিটি শান্তিরক্ষা মিশনে অংশ নিয়েছে এবং একশো আটষট্টি জন সেনাসদস্য প্রাণ হারিয়েছেন বিভিন্ন মিশনে। শান্তিরক্ষা মিশনে তাদের অবদান বিশ্বজুড়ে প্রশংসিত এবং এর স্বীকৃতিস্বরূপ জাতিসংঘ মিশনের উচ্চ পদগুলোতে বাংলাদেশি সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি ক্রমাগত বাড়ছে। এছাড়া বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময়ে অবদান রেখেছে। বাংলাদেশের রাজনীতিতে সামরিক হস্তক্ষেপের ইতিহাস শুরু হয় উনিশশো পঁচাত্তর সাল থেকে, যার ফলে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে বাংলাদেশে সামরিক নেতৃত্বাধীন রাষ্ট্রক্ষমতা দখলের প্রথম ঘটনা বলে মনে করেন। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের হত্যার পর তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ প্রাথমিকভাবে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতিকে সমর্থন করার পর উনিশশো বিরাশি সালের মার্চে একটি নীরব অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং উনিশশো নব্বই সালে জেনারেল এরশাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের সময় সেনাবাহিনী বিক্ষোভ দমন করা থেকে উল্লেখযোগ্যভাবে বিরত থাকে, যা শেষ পর্যন্ত তার পতনে অবদান রাখে। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময়কালে সেনাবাহিনীর ভূমিকা আবার দৃশ্যমান হয়। তখন জরুরি অবস্থার অধীনে একটি সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। যদিও সামরিক বাহিনী সরাসরি ক্ষমতা গ্রহণ করেনি, তবে শাসন এবং দুর্নীতি বিরোধী অভিযানে এর প্রভাব স্পষ্ট ছিল, যার ফলে বিশিষ্ট রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্রনেতৃত্বাধীন বিদ্রোহের সময় সেনাবাহিনীর ভূমিকা আবারও তুলে ধরা হয়েছিল, যার ফলে শেখ হাসিনার সরকারের পতন ঘটে। যদিও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল, তবে তারা সক্রিয়ভাবে আন্দোলন দমন করেনি। আইনি কাঠামো এবং ক্ষমতার দিক থেকে কখনো কখনো বাংলাদেশ সেনাবাহিনীকে সরকার কর্তৃক বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পায়। এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করা সেনা কর্মকর্তারা অপরাধীদের সরাসরি গ্রেপ্তার করতে, জামিন দিতে এবং বাংলাদেশের যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারেন। এই ক্ষমতা প্রদানের উদ্দেশ্য হল নির্দিষ্ট পরিস্থিতি, যেমন স্থিতিশীলতা বজায় রাখা এবং বিঘ্ন সৃষ্টিকারী কার্যকলাপ মোকাবেলা করা, এবং এই আইনি কাঠামো এবং ক্ষমতার অস্থায়ী বা স্বল্প মেয়াদী হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে একটি আধুনিকীকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, যার লক্ষ্য দুই হাজার ত্রিশ সালের মধ্যে একটি শক্তিশালী, সুসজ্জিত এবং বহুমুখী বাহিনীতে পরিণত হওয়া। চীনের উপর নির্ভরতা কমিয়ে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র সংগ্রহ এবং নিজস্ব উৎপাদনে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশ তার সামরিক শক্তিকে আরও সুসংহত করা। এই পদক্ষেপগুলো আঞ্চলিক নিরাপত্তা এবং বৈশ্বিক শান্তি রক্ষায় বাংলাদেশের ভূমিকা আরও জোরদার করবে।